আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ একটা শর্টকাট নিয়মের মাধ্যমে আমরা আজকে 19টা অঙ্ক সলভ করব একটা অঙ্কের মাধ্যমে। আমরা এখানে শিখব ক্রয় মূল্য বের করার শর্টকাট নিয়ম। যদি বিক্রয় মূল্য দেওয়া থাকে তাহলে বিক্রয় মূল্য গুণ 100 ভাগ দিয়ে 100 প্লাস শতকরা যে পরিমাণটা লাভ করছে। আর যদি এইখানে ক্ষতির কথা বলতো তাহলে এটা বিয়োগ করে দিতাম, 100 বিয়োগ ওই যে ক্ষতির কত পার্সেন্ট ক্ষতি। তাহলে আমাদের ক্রয় মূল্য বের করার শর্টকাট টেকনিক হচ্ছে এইটা। 2 নম্বরটা দেখুন, একটি কলম 110 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? এই যে ক্রয় মূল্য বের করতে বলছে, তাহলে বিক্রয় মূল্য 110, সেটা উপরে যাবে, গুণ হবে 100, ভাগ দিয়ে 10% লাভ করছে, তার মানে 100 যোগ 10, লাভ করছে এই জন্য যোগ দিলাম 10। আর যদি ক্ষতি হতো তাহলে বিয়োগ দিতাম। এখন এটা ক্যালকুলেশন করুন, রেজাল্ট মিলে যাবে। এই যে নিচে 110, উপরে 110 গুণ 100, এই 110 110 কাটাকাটি 100। তাহলে এই 2 নম্বরটা সেম। এরপর আমরা 3 নম্বর অঙ্কটার দিকে তাকাই। দেখুন 3 নম্বর অঙ্কটাও একদম হুবহু সেম, এখানে কোনো ব্যতিক্রম নাই। এই যে একটি জিনিস 560 টাকায় বিক্রয় করলে 12% লাভ হয়, জিনিসটি ক্রয় মূল্য বের করতে বলছে। তাহলে যেহেতু 560 টাকা, তাহলে এই 560 দিলাম উপরে, গুণ হয়ে যাবে কত 100, ভাগ হয়ে যাবে 12% লাভ করছে, তার মানে 100 যোগ 12। এই নিয়ম। তাহলে ক্রয় মূল্য বের করার, আবারও বললাম যে ক্রয় মূল্য বের করার নিয়ম হচ্ছে বিক্রয় মূল্য যেটা দেওয়া থাকবে সেটা উপরে যাবে, গুণ হয়ে যাবে 100, আর যত পার্সেন্ট, এই যে 12% লাভ করছে এই জন্য 100-র সাথে 12 যোগ করে দেবো। আর যদি 12% ক্ষতি হতো তাহলে 100 থেকে 12 বিয়োগ করে দিতাম। এই একটা শর্টকাট টেকনিক। এরপরে 4 নম্বর অঙ্কটা দেখুন, সেম। 4 নম্বর পর আছে 5 নম্বর, সেম। তারপরে এই 6 নম্বর অঙ্কটার দিকে তাকান, 6 নম্বর অঙ্কটাও সেম। এই যে এক নিয়ম দিয়ে আমরা একটা শর্টকাট নিয়ম দিয়ে এই যে 6টা অঙ্ক। এরপর আমরা এক্সারসাইজ করব। এক্সারসাইজের এখানে 1 নম্বর থেকে 1 2 3 4, এই যে 5টা অঙ্ক আছে এখানে, হ্যাঁ এগুলো হুবহু একই নিয়মে করতে হবে। হ্যাঁ এখানে এক্সারসাইজ 13টা অঙ্ক দেখাবো। এই হচ্ছে আপনার 5টা, হ্যাঁ এই যে 1 নম্বর থেকে এই যে 5 নম্বর পর্যন্ত, এই 5টা আপনারা সলভ করবেন, করে আমাকে রেজাল্ট জানাবেন কমেন্টে। এটার অ্যান্সার আমি পরবর্তী কমেন্টে দিয়ে দেব। এই যে 6 নম্বর থেকে দেখুন, এই যে 6 থেকে 13 পর্যন্ত একই নিয়ম একদম।
এই যে 13 পর্যন্ত, 6 থেকে 13 পর্যন্ত এই অঙ্কগুলো এক নিয়মে। তাহলে আমরা আজকে এক নিয়মে কয়টা অঙ্ক শিখলাম? 19টা অঙ্ক। এই 19টা অঙ্ক সেম নিয়মে, কোনো ডিফারেন্স নেই। এই অঙ্কগুলো অনেক বার পরীক্ষা আসছে। এই যে নির্বাচন কমিশন সচিবালয় 19, কৃষি অধিদপ্তর উপ সহকারী কৃষি কর্মকর্তা, এই যে এর সামনে লেখা আছে প্রতিটা প্রশ্নের, এই যে 13তম শিক্ষক নিবন্ধন, প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরির পরীক্ষায় কত সালে আসছে। তাহলে এই ছিল আজকের আমাদের ভিডিও।